নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি বানিয়ে নিচ্ছি লোটে মাছের ফিশ ফিঙ্গার। বাজার থেকে বাবা এই ফ্রেশ লোটে মাছ এনেছিল, সেটাকে খুব ভালোভাবে ধুয়ে নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ করা মাছ থেকে কাঁটা বেছে নিতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট কাজ। দেখতেই পাচ্ছ আমি কাঁটাগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর একটু আমচুর পাউডার। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কারি পাতা কুচি আর লঙ্কা কুচি। তোমরা চাইলে ধনে পাতা কুচি নিতে পারো। আর নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। কড়াইতে একটু তেল দিয়ে দেব, দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য জল দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণে মাছটা একটু শুকিয়ে মতো আসছে ততক্ষণ এটাকে মিশিয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ এইভাবে শুকিয়ে নেবে। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুটা। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবে। আমি ভিডিওটা স্কিপ করে গেছি, আর তোমরা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেবে। এবার অল্প অল্প মাছের পুরটাকে নিয়ে ছোট ছোট ফিঙ্গারের আকারে তৈরি করে নেবে। আমি একটু মোটা মোটা করেছি, তোমরা চাইলে আর একটু সরু সরু করে করতেই পারো। ঠিক এইভাবে চেপে চেপে ফিঙ্গারের আকারে তৈরি করে নেবে। আমি এইভাবে সব কটা ফিঙ্গার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস আর নিয়ে নিয়েছি দুটো ডিম, যেটাতে একটু গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আমরা এই ফিশ ফিঙ্গারগুলোকে খুব ভালোভাবে কোট করে নেব। আমি ডবল কোটিং করছি, তোমরা চাইলে সিঙ্গেল কোট করতে পারো। এক হাতে এটাকে ডিমের মধ্যে কোট করবে, চেষ্টা করবে অন্য হাত দিয়ে ব্রেড ক্রাম্বসটাকে কোট করার, তাহলে ডিমের মধ্যে কোনো ব্রেড ক্রাম্বস যাবে না, ডিমটা পরিষ্কার থাকবে।
এই প্রসেসটা খুব ভালোভাবে করে।
দেখতে পাচ্ছ আমি ডবল কোট করে নিচ্ছি। আগেই বললাম তোমরা সিঙ্গেল কোট করতে পারো। ডবল কোট করলে জিনিসটা খুব ক্রাঞ্চি হয়, খেতেও ভালো লাগে। আমি এইভাবে সবকটা ফিঙ্গারকে কোট করে নেব।
একটু হালকা হাতে চাপ দিয়ে দিয়ে কোট করবে, তাহলে তেলের মধ্যে যখন এটাকে ছাড়বে তখন ভেঙে যাবে না। আমি সবগুলোকে এভাবে কোট করে নিয়েছি। সবগুলোকে কোট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার তেলে দেওয়ার পালা। কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল, দিয়ে দিচ্ছি ফিঙ্গারগুলো। তোমরা লক্ষ্য রাখবে যাতে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটেই থাকে। এবার এগুলোকে একটু হালকা লাল হওয়া অবধি ভেজে নেব। দেখতেই পাচ্ছ, এই পর্যায়ে আমি তুলে নিলাম। সবগুলো ফিঙ্গারকে এইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল লোটে মাছের ফিশ ফিঙ্গার। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.